প্রায় এগারো বছর পর বাংলাদেশে নেদারল্যান্ডস। দলটির বেশিরভাগ ক্রিকেটারদের জন্যই সম্পূর্ণ নতুন একটা আবহাওয়া। সিলেটে নেমে গতকাল তাদের অনুশীলন থাকলেও বৃষ্টিতে ভেসে গিয়ে সেটাও সম্ভব হয়নি। ফলে ম্যাচের আগে নিজেদের প্রস্তুত করতে একটা দিনের সময়ই পেয়েছে ডাচরা, আর সেই অনুশীলনেরই চিত্র এটি। ধুমধাড়াক্কা চার ছক্কার তাণ্ডব চলেছে নেদারল্যান্ডসের অনুশীলনে। আগ্রাসী ক্রিকেটে যে মাঠে তাদের মূল মন্ত্র হবে সেটার একটু ছাপই যেন দেখালো ম্যাচের আগের রাতে। ডাচ ক্যাপ্টেন আগেই জানিয়ে দিয়েছেন এই সিরিজ তারা জিততে চায়। টাইগারদের বিপক্ষে সিরিজটাকে বিশ্বকাপের প্রস্তুতি হিসাবেও দেখছেন Scott Edwards. যদিও যে কোনো বিচারেই বাংলাদেশ নেদারল্যান্ডসের চেয়ে বেশি শক্তিশালী, তবে আজ ডাচ কোচও জানিয়ে দিয়েছেন তাদের জিতার আত্মবিশ্বাস আছে বলেই ইউরোপ থেকে উড়াল দিয়ে এখানে এসেছেন। শুধু সিরিজই নয়, সামনে পড়লে বাংলাদেশকে বিশ্বকাপেও হারানোর আগাম বার্তা দিয়ে রেখেছেন রায়ান কুক।
যদি মনে না করতাম যে আমরা ম্যাচটা জিততে পারবো, তাহলে আমরা এখানে আসতাম না। আমরা বিশ্বকাপে তাদের সাথে থাকবো এবং যদি আবার একই গ্রুপে পড়ি, আমরা তাদের হারাতে চাই।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
ডাচ কোচের মন্তব্যের সঙ্গে তার ক্রিকেটারদের অনুশীলনটাও বেশ মিলে যায়। বাংলাদেশকে হারানোর জন্যই যে তারা মাঠে নামবে, চোখে চোখ রেখেই যে বাউন্ডারি হাঁকাবে অনুশীলনে, সেই ইঙ্গিত স্পষ্ট। তবে ডাচদের আছে আরও একটা লক্ষ্য, বিপিএল খেলতে চায় নেদারল্যান্ডসের প্লেয়াররা, আর সেজন্য নিজেদের সামর্থ্যের প্রমাণ দেওয়ার সবচেয়ে বড় মঞ্চ এই সিরিজ। অনেকটা আক্ষেপের সুরেই সেই কথাটা জানিয়েছেন রায়ান কুক।
হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে খুবই অবাক হই যখন ফ্র্যাঞ্চাইজি লিগগুলো আসে এবং নেদারল্যান্ডসের বেশি খেলোয়াড়ের সুযোগ হয় না। যদিও আমাদের ফলাফল বেশ ভালো, তাই আমি মনে করি আমাদের খেলোয়াড়দের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ বাংলাদেশের বিপক্ষে বড় মঞ্চে তাদের দক্ষতা প্রদর্শনের, এবং এটি যদি বিপিএলের দরজা খুলে দেয় তাহলে ছেলেরা সেটাই করবে।
শনিবার প্রথমবারের মতো বাংলাদেশের মাটিতে সিরিজ খেলতে নামবে নেদারল্যান্ডস। অনেক কিছু প্রমাণ করার সামনে দাঁড়িয়ে দলটির ক্রিকেটাররা কতটুকু পারে সেটাই দেখার অপেক্ষায়। Parvez Al Hasan, Cricfrenzy.